তুমি কি সাহায্য চাও?
কে কে কথা বলল? কে?
আমাকে তুমি খুঁজে পাবে না। প্রথমে বলো তুমি কি সাহায্য চাও?
হ্যাঁ, আমি সাহায্য চাই। আমি এই জঙ্গল থেকে বেরোতে চাই। আমাকে সাহায্য করুন, সাহায্য করুন আমাকে।
ঠিক আছে, চিন্তা করো না, আমরা তোমাকে সাহায্য করব।
এ কি, আপনারা কারা?
আমরা বামন জাতি, এই জঙ্গলের সবচেয়ে পুরনো আদিবাসী।
আমি এর আগে শুনেছি জঙ্গলে অনেক আদিবাসী থাকে, কিন্তু এমন বামন আদিবাসী থাকে এটা তো কখনো শুনিনি আমি।
ঠিক আছে, এবার বলো তুমি কে আর এই গভীর জঙ্গলের মধ্যে এসেছো কেন?
আমি রাজপুত্র অমল, এই জঙ্গলে শিকার করার জন্য এসেছিলাম, কিন্তু বাঘের তাড়া খেয়ে এখানে এসে পৌঁছেছি আমি।
ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করব। এবার চলো, আমাদের মহল্লায় চলো।
না না, আমি কোথাও যেতে চাই না। আপনারা আমাকে পথ দেখিয়ে দিন, আমি জঙ্গল থেকে বের হতে চাই।
ঠিক আছে, আমরা তোমাকে জঙ্গল থেকে বের হতে সাহায্য করব, কিন্তু তার আগে আমাদের সাথে যেতেই হবে, কারণ আমাদের বামন সম্প্রদায়ের নিয়ম আছে, কোনো অতিথি কিংবা পথচারী ভুল করে পথ হারিয়ে ফেললে তাকে পেট ভরে ভোজন করিয়ে তবেই বিদায় করতে হবে।
ঠিক আছে, তাহলে চলুন, আমারও অনেক খিদে পেয়েছে। এ কি, এত সুন্দর জায়গা! বাহির থেকে তো কিছুই বোঝা যায় না, কিন্তু মাঝখানে এই খাঁচাটা কেন?
মাঝখানে খাঁচাটা জঙ্গলের পশুদের ধরে রাখার জন্য বানানো হয়েছে। তাছাড়া এই জায়গা মানুষের ভাবনার বাইরে, এখানে সবাই আসতে পারে না। আমরা যাকে নিয়ে আসি তারাই এখানে আসতে পারে। এই, তোরা গিয়ে রাজকুমারের খাবারের ব্যবস্থা কর।
হ্যাঁ সর্দার, এখনই ব্যবস্থা করছি।
রাজকুমার, তুমি আমার সাথে চলো। বসো রাজকুমার, এ কক্ষ তোমাদের মতো অতিথিদের জন্যই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, বসছি।
এই যে সর্দার, রাজকুমারের জন্য ফল নিয়ে এসেছি।
বেশ, তাহলে এবার ওগুলো রাজকুমারকে খেতে দে।
এই নিন রাজকুমার, জঙ্গলের টাটকা ফল। এবার এগুলো পেট ভরে খান দেখি।
সর্দার, কাজ তো হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। এবার একে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি কর। সময় হলে একে কেটে খেয়ে ফেলবো।
হ্যাঁ সর্দার, অনেকদিন হলো মানুষের মাংস খাওয়া হয় না। এবার শুধু মানুষ নয়, একেবারে রাজার পুত্রকে খাবো।
এ কি বাবা, এ তোমরা কাকে ধরে এনেছো?
এসব তুই জেনে কি করবি? তুই তো মানুষের মাংস খাস না।
খাবো কেন? আমরাও তো মানুষ। আর তোমরা এত খাবার থাকতে মানুষ হয়ে কেন মানুষ খেতে চাও?
শোন কায়া, এর আগেও তুই কিন্তু আমাদের কাজে নাক গলিয়েছিস। তুই সর্দারের মেয়ে বলে কেউ তোকে কিছু বলে না। খবরদার, তুই আমাদের কাজে কোনো নাক গলাবি না। যা এখান থেকে যা। এই, তোরা কি দেখছিস? ওকে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি কর।
হ্যাঁ হ্যাঁ সর্দার, তাই করছি।
এ কি বলছো তোমরা? রাজকুমার হারিয়ে গেছে মানে? আমাদের ক্ষমা করে দিন মহারাজ। আমরা রাজকুমারের সাথে জঙ্গলে থাকাকালীন এক বাঘ আমাদের ওপর আক্রমণ করে। আমরা তখন প্রাণের ভয়ে এদিক সেদিক দৌড়তে থাকি। এর মধ্যে রাজকুমার কোথায় হারিয়ে গেছে আমরা জানি না। এরপর আমরা অনেক খুঁজেও রাজকুমারকে কোথাও পাইনি। তোমরা রাজকুমারকে একা ফেলে এসে যে অপরাধ করেছো তার শাস্তি তোমাদের পেতে হবে। কিন্তু তার আগে আমি তোমাদের আর একটা সুযোগ দিচ্ছি। যেখান থেকে পারো রাজকুমারকে খুঁজে বের করো, নয়তো তোমাদের সর্বোচ্চ শাস্তি পেতে হবে। জি হুকুম মহারাজ।
মহারাজ, তাহলে এখন কি করবেন? না জানি রাজকুমার কোন বিপদে আছে।
মন্ত্রী, আপনি সেনা প্রধানকে সেনা প্রস্তুত করতে বলুন। আমরা এখনই রাজকুমারকে খোঁজার জন্য বেরিয়ে পড়ব।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, রাজকুমারকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এত বড় জঙ্গলে এখন রাজকুমারকে কোথায় খুঁজে পাবো? এদিকে তো আর কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে।
যে করে হোক রাজকুমারকে খুঁজে বের করতে হবে। প্রয়োজন হয় এখানে তাঁবু ফেলানোর ব্যবস্থা করুন। কাল সকাল থেকে আমরা আবার রাজকুমারকে খুঁজতে বের হব।
জি হুকুম মহারাজ।
এ কি, আমি এখানে কেন? আমাকে এখানে বন্দি করে রেখেছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আস্তে কথা বলুন, নয়তো সবাই জেগে উঠবে।
তাহলে বলো, এরা আমাকে বন্দি করে রেখেছে কেন?
কারণ আমরা বামনরা শুধু আদিবাসী নই, নরখাদক আদিবাসী। সবাই মিলে আপনাকে খাবে বলে এভাবে বন্দি করে রেখেছে।
এসব কি বলছো? বামুনেরা নরখাদক?
হ্যাঁ, বামনেরা নরখাদক। আর এজন্যই আপনাকে সাহায্য করার কথা বলে আপনাকে এখানে নিয়ে এসে ঘুমের ওষুধ মেশানো ফল খাইয়ে অজ্ঞান করে বন্দি করে রেখেছে।
বুঝতে পেরেছি, এবার সব বুঝতে পেরেছি। কিন্তু তুমি কে? আর তুমি কেনই বা চুপি চুপি আমার কাছে এসেছো?
আমি বামন সর্দারের মেয়ে কায়া। আমি আপনাকে সাহায্য করার জন্যই এসেছি, কারণ আমি মানুষ হত্যা একদম পছন্দ করি না।
তাহলে আমাকে এখান থেকে বের করো আর এদের হাত থেকে বাঁচাও।
ঠিক আছে, আমি আপনাকে এখনই মুক্ত করে দিচ্ছি। এবার কোনো শব্দ না করে আমার পিছু পিছু আসুন।
কায়া, তুমি সর্দারের মেয়ে হয়ে আমাদের বিরুদ্ধে কাজ করেছো, আমাদের শিকারকে ছেড়ে দিচ্ছ। দাঁড়াও, সর্দার আসুক, তারপর তোমার বিচার হবে।
তো বন্ধুরা, এরপরে কি হতে চলেছে সেটা জানবো আমরা পরের পর্বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।